Hello everyone, welcome to Study Point Account channel. দেখো, আজ থেকে SSC CGL এক্সাম শুরু হয়েছে। তো আজকের অর্থাৎ নয়ই সেপ্টেম্বরের প্রথম ও দ্বিতীয় শিফটে যে সমস্ত জিকেগুলো এসেছিল সেগুলোই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই। তো প্রথমেই প্রথম শিফট এর যে সমস্ত জিকেগুলো এসেছিলো সেগুলো আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন ছিল যে প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন। প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। কত সালে? আঠারোশো সাতষট্টি সালের একত্রিশে মার্চ। কোথায় প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন? মহারাষ্ট্রে। প্রথম মহেন্দ্র বর্মন কোন রাজবংশের শাসক ছিলেন? প্রথম মহেন্দ্র বর্মন কোন রাজবংশের শাসক ছিলেন? দেখো, তিনি ছিলেন পল্লব রাজবংশের শাসক। পল্লব বংশের শাসক ছিলেন প্রথম মহেন্দ্র বর্মন এবং তিনি ছশো থেকে ছশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন বা শাসন করেছিলেন। নিম্নের কোন অনুচ্ছেদটি ধারা বত্রিশের সমতুল্য? নিম্নের কোন অনুচ্ছেদটি ধারা বত্রিশের সমতুল্য? সেখানে অপশানে কিন্তু এই অনুচ্ছেদগুলো ছিল, অনুচ্ছেদ দুশো পঁচিশ, অনুচ্ছেদ দুশো ছাব্বিশ, অনুচ্ছেদ দুশো সাতাশ, অনুচ্ছেদ দুশো আঠাশ। দেখো, অনুচ্ছেদ বত্রিশের সমতুল্য যেটা অনুচ্ছেদ সেটা হলো অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। অনুচ্ছেদ বত্রিশ অনুসারে বত্রিশে কী হয়? সুপ্রিম কোর্ট রিট জারি করে। একই রকমভাবে অনুচ্ছেদ দুশো ছাব্বিশ অনুসারে হাইকোর্ট রিট জারি করে। দু হাজার এক সালে লতা মঙ্গেশকর কোন পুরস্কার পেয়েছিলেন? দু হাজার এক সালে লতা মঙ্গেশকর যে পুরস্কারটি পেয়েছিলেন সেটা হলো ভারতরত্ন। লতা মঙ্গেশকরকে দু হাজার এক সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। এছাড়া প্রথমত তিনি মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেছিলেন। লতা মঙ্গেশকরকে বলা হয় the nightingale of Bollywood এবং তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন উনিশশো উনসত্তর সালে, দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন উনিশশো উননব্বই সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন উনিশশো নিরানব্বই সালে। এছাড়া দু হাজার এক সালে বিসমিল্লা খানও কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। বিসমিল্লা খান সানাই বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এছাড়া উনিশশো আটানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এম এস শুভলক্ষ্মী এবং পণ্ডিত রবিশঙ্কর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন উনিশশো নিরানব্বই সালে। নেক্সট, লাটমার হোলি কোন রাজ্যে পালিত হয়? লাটমার হোলি কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ রাজ্যে পালিত হয়। কোন শক শাসক সুদর্শন হ্রদটি সংস্কার করেছিলেন বা মেরামত করেছিলেন? কোন শক শাসক সুদর্শন হ্রদটি সংস্কার করেছিলেন? এটা করেছিলেন শক শাসক প্রথম রুদ্রদামন। প্রথম রুদ্রদামন সুদর্শন হ্রদটি সংস্কার করেছিলেন এবং সুদর্শন হ্রদটির দ্বিতীয়বার সংস্করণ কে করেছিলেন যদি বলা হয়, দ্বিতীয়বার সংস্কার সংস্কার করেছিলেন গুপ্ত শাসক স্কন্দগুপ্ত। তাহলে প্রথম শক শাসক সুদর্শন, কোন শক শাসক সুদর্শন হ্রদটি সংস্কার করেছিলেন? এটা করেছিলেন রুদ্র রুদ্রদমন। দ্বিতীয়বার সংস্কার করেছিলেন গুপ্ত শাসক স্কন্দগুপ্ত। আর এই যে সুদর্শন হ্রদ কোথায় সেটা? এটা হলো গুজরাটের সৌরাষ্ট্রে গিরনার পাহাড়ের মাঝে। এবং এই সুদর্শন যে হ্রদ সেটার নির্মাণ কে করেছিলেন? এটা নির্মাণ করেছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের আদেশে গিরনারে নিযুক্ত গভর্নর পুষ্যগুপ্ত এই হ্রদটি নির্মাণ করেছিলেন। তাহলে কে নির্মাণ করেছিলেন? পুষ্যগুপ্ত। নেক্সট, নিচের কোনটি ভারতের প্রাচীনতম এবং প্রথম গলফ ক্লাব? নিচের কোনটি ভারতের প্রাচীনতম এবং প্রথম গলফ ক্লাব? ভারতের প্রাচীনতম এবং প্রথম গলফ ক্লাব হলো, দেখো ওখানে অপশানে ছিল কলকাতা, সিমলা, গুলমার্গ, মাইসোর। তার সবথেকে প্রাচীনতম এবং প্রথম গলফ ক্লাব হলো কলকাতা, যেটা স্থাপিত হয়েছিল আঠারোশো উনত্রিশ। এছাড়া যদি বলা হয় ভারতের প্রথম ক্রিকেট ক্লাব কোনটি, সেটাও হবে কলকাতা ক্রিকেট ক্লাব, যেটা স্থাপিত হয়েছিল সতেরোশো বিরানব্বই সালে। যদি বলা হয় ভারতের প্রথম ফুটবল ক্লাব কোনটি, সেক্ষেত্রে হবে কলকাতা এফসি, কত সালে স্থাপিত হয়েছিল? আঠারোশো বাহাত্তর সালে। নীলদর্পণ গ্রন্থের রচয়িতাকে? নীলদর্পণ যে গ্রন্থ তার রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র আঠারোশো আটান্ন থেকে আঠারোশো উনষাট সালে দীনবন্ধু মিত্র রচিত একটি বাংলা ভাষার নাটক হলো নীলদর্পণ, যেটা প্রকাশিত হয়েছিল ঢাকা থেকে কত সালে? আঠারোশো ষাট সালে। বিশ্বমোহন ভাট উনিশশো তিরানব্বই সালে কোন পুরস্কারটি পেয়েছিলেন? বিশ্বমোহন ভাট উনিশশো তিরানব্বই সালে কোন পুরস্কারটি পেয়েছিলেন? দেখো তিনি গ্র্যামি পুরস্কার পেয়েছেন, গ্র্যামি পুরস্কারটি পেয়েছিলেন। যদি বলা হয় তিনি কোন অ্যালবামের জন্য এই গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছিলেন, সেক্ষেত্রে হবে A meeting by the river. A meeting by the river এই অ্যালবামের জন্য বিশ্বমোহন ভাট উনিশশো তিরানব্বই সালে গ্র্যামি পুরস্কার জিতেছিলেন। এবং এই বিশ্বমোহন ভাট কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? মোহন বীণা, মোহন বীণা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায়? বিসিসিআই এর যে হেডকোয়ার্টার সেটা হলো মুম্বাই। বিসিসিআই এর ফুল ফর্ম হলো Board of Control for Cricket India, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো আঠাশ সালে। বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট রজার বিন্নি। বিহার কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? বিহার কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। স্বামী সহজানন্দ সরস্বতী ছিলেন কিষাণ বিহার কিষাণ সভার প্রতিষ্ঠাতা। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের ডাল উৎপাদনে প্রথম? নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের ডাল উৎপাদনে প্রথম? সেখানে অপশানে ছিল মধ্যপ্রদেশ, বিহার, হরিয়ানা, পাঞ্জাব। এর সঠিক উত্তর হলো যে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ ডাল উৎপাদনে ভারতে প্রথম। টাইমস ম্যাগাজিন দ্বারা দু হাজার একুশ সালে একশো জন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন নিম্নের কে?
টাইমস ম্যাগাজিন দ্বারা দু হাজার একুশ সালে একশো জন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন নিম্নের কে? অপশানে ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরাট কোহলি, শাহরুখ খান এবং অমিত শাহ। এর সঠিক উত্তর হলো যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে টাইগার, ভারতে প্রজেক্ট টাইগার কবে শুরু হয়? ভারতে প্রজেক্ট টাইগার সেটা কবে লঞ্চ করা হয় বা শুরু হয়? এটা হয়েছিল উনিশশো তিয়াত্তর সাল, উনিশশো তিয়াত্তর সালে। কে দু হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন? দু হাজার তেইশ সালের জুলাই কে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন? তিনি হলেন M K Stalin, M K Stalin. দেখো, এম কে স্ট্যালিন দু হাজার একুশের সাতই মে থেকে মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত আছেন। তাহলে দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী আছেন। কে? M K Stalin. Population density of agriculture agriculture area is called, population density of agriculture agricultural area is called কি বলা হয়? ফিজিওলজিক্যাল ডেন্সিটি, ফিজিওলজিক্যাল ডেন্সিটি বলা হয়। বর্তমান Union Minister of Science and Technology, বর্তমানে যিনি ইউনিয়ন বর্তমান Union Minister of Science and Technology, science এবং টেকনোলজির যে কেন্দ্রীয় মন্ত্রী তিনি কে বর্তমানে? তিনি হলেন doctor Jitendra Singh, doctor doctor Jitendra Singh. Black soil সবথেকে বেশি দেখতে পাওয়া যায়, ব্ল্যাক সয়েল সবথেকে বেশি দেখতে পাওয়া যায় ভারতের দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি সবথেকে বেশি ব্ল্যাক সয়েল দেখতে পাওয়া যায়। Who is the self regulatory body of micro finance? Who is the self regulatory body of micro finance? এটা হলো এসআরও, এসআরও, যার ফুল ফর্ম হলো self regulatory organisation, self regulatory organisation. তো এই উনিশটা ছিল প্রথম শিফটের জিকে। এবার শুরু হচ্ছে দ্বিতীয় শিফটের জিকে। দ্বিতীয় শিফটের জিকে দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার অভিযান কবে সংগঠিত হয়? চট্টগ্রাম যে অস্ত্রাগার সেটা অভিযান কবে সংগঠিত হয়? এটা হয়েছিল উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল, উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল। কার নেতৃত্বে? ভারতের মহান বিপ্লবী মাস্টার দা সূর্য সেন, বিপ্লবী সূর্য সেনের নেতৃত্বে এটা হয়েছিল, এই অভিযান হয়েছিল। ওমেন্স প্রিমিয়ার লিগ দু হাজার তেইশের প্রথম ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওমেন্স প্রিমিয়ার লিগ দু হাজার তেইশ এর প্রথম ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথমত বলে দিই, ডাব্লিউপিএল অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগ প্রথম শুরু হয় দু হাজার তেইশ সালে। তা দু হাজার তেইশ সালে হয় প্রথম সংস্করণ। তা প্রথম সংস্করণের প্রথম ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল মুম্বাই, মুম্বাইয়ের ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে। এবং কাদের মধ্যে এই প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল? মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট জায়ান্টসের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল প্রথম প্রিমিয়ার লিগের, মহিলা প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচ।
কোন মণিপুরী শাস্ত্রীয় নৃত্যশিল্পী ইম্ফলে মহিলাদের জন্য গোবিন্দজি নাট্যানাওলা নৃত্য বিদ্যালয় খোলেন? কোন মণিপুরী শাস্ত্রীয় নৃত্যশিল্পী ইম্ফলে মহিলাদের জন্য গোবিন্দজি নাট্যানালয় নৃত্য বিদ্যালয় খোলেন? এটা খুলেছিলেন গুরু বিপিন সিং, গুরু বিপিন সিং। আলাউদ্দিন খলজি সর্বপ্রথম দক্ষিণ ভারতের কোন অংশ আক্রমণ করেন? আলাউদ্দিন খলজি সর্বপ্রথম দক্ষিণ ভারতের কোন অংশ আক্রমণ করেন? এটা করেছিলেন দেবগিরি, দেবগিরি। কোন রোগের কারণে ত্বক এবং চোখের কালার হলুদ হয়ে যায়? কোন রোগের কারণে ত্বক এবং চোখের যে কালার সেটা হলুদ হয়ে যায়? এটা হয় জন্ডিস, জন্ডিস রোগ হলে রং হলুদ হয়ে যায়। পূর্ব দিকের জেট স্রোত কোন অক্ষাংশে প্রবাহিত হয়? পূর্ব দিকের যে জেট স্রোত সেটা কোন অক্ষাংশে প্রবাহিত হয়? এটা হয় আট থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে, আট থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে। বিহারের ছট পুজোয় প্রার্থনা প্রার্থনা করা হয়, সেই প্রার্থনা কোন দেবতাকে উৎসর্গ করা হয়? বিহারের ছট পুজোয় প্রার্থনা কোন দেবতাকে উৎসর্গ করা হয়? এটা করা হয় সূর্য দেবতা, সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে which state had the highest female female workforce participation rate in India? Female যে ওয়ার্কফোর্স পার্টিসিপেশন সেটা কোন রাজ্যে বেশি দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে? এটা হলো হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ। ভারতের কোন অঞ্চলে লু প্রবাহিত হয়? ভারতের কোন অঞ্চলে লু প্রবাহিত হয়? এটা হয় উত্তর পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারতে। ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতির কোন বিবৃতিটি সঠিক? দেখো, ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy থেকে চারটে বিবৃতিমূলক প্রশ্ন ছিল, তার মধ্যে কোনটা সঠিক? তো একটা অপশান ছিল যে ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy non justiciable, D P S P non justiciable, এই অপশানটা ঠিক। নেক্সট, গগন নারাং দু হাজার বারো সালে গ্রীষ্মকালীন লন্ডন অলিম্পিকে কোন পদক জিতেছিল? গগন নারাং দু হাজার বারো সালে যে গ্রীষ্মকালীন লন্ডন অলিম্পিক হয়েছিল সেখানে কোন পদক জিতেছিল? ব্রোঞ্জ পদক, ব্রোঞ্জ পদক জিতেছিল গগন নারাং। দু হাজার দু হাজার কুড়ি সালে লতা মঙ্গেশকর পুরস্কার দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? দু হাজার কুড়ি সালের যে লতা মঙ্গেশকর পুরস্কার সেটা কাকে দিয়ে সম্মানিত করা হয়েছে? দু হাজার কুড়ি দেওয়া হয়েছে আনন্দ মিলিন্দ, আনন্দ মিলিন্দকে দেওয়া হয়েছে দু হাজার কুড়ি। দু হাজার একুশেরটা দেওয়া হয়েছে কুমার শানুকে, দু হাজার বাইশেরটা দেওয়া হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, দু হাজার তেইশে দেওয়া হয়েছে আশা ভোসলে এবং দু হাজার চব্বিশে অমিতাভ বচ্চনকে দেওয়া হয়েছে।
টেট্রাবিউটাল অ্যালকোহলের আইইউপিএসি নাম কি? টেট্রাবিউটাল অ্যালকোহল এর যে আইইউপিএসি নাম সেটা হলো two methyl two propanol, two methyl two propanol. সবুজ বিপ্লবের যে মুখ্য উদ্দেশ্য, সবুজ বিপ্লবের মুখ্য উদ্দেশ্য ছিল increase wheat and rice production, গম এবং ধানের যে প্রোডাকশন সেটাকে বৃদ্ধি করা। Fundamental units of nature is, fundamental unit of nature is কি? Ecosystem. Fundamental unit of নেচারের যে ফান্ডামেন্টাল ইউনিট সেটা হলো ইকোসিস্টেম। টানা ভকত আন্দোলনের সাথে কোন উপজাতি সম্পর্কিত? টানা ভকত আন্দোলনের সাথে কোন উপজাতি সম্পর্কিত? এটা হলো ওরাং উপজাতি, ওরাং উপজাতি। When water is passed through electrolysis electrolysis then which reaction occur? তখন কোন রিয়াকশানটা হয়? সেক্ষেত্রে হবে decomposition reaction, decomposition reaction. Okay, তো এই ছিল আজকের SSC CGL এর প্রথম ও দ্বিতীয় শিফটে আসা কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ এই পর্যন্ত, ওকে, বাই।